নমস্কার, আগেও বলেছি সমস্ত রোগ, সে যে রোগই হোক, সেটা পেট সম্বন্ধিত হতে পারে, মাইন্ড সম্বন্ধিত হতে পারে, আপনার এক্সক্রিটরি সম্বন্ধিত হতে পারে, আপনার রেসপিরেটরি সিস্টেম সম্বন্ধিত হতে পারে, যে কোনো বিমারিকে সম্পূর্ণরূপে কিওর করতে হলে একটা প্রাণায়াম বা ক্রিয়াকে সঠিকভাবে শিখতে হবে, সেটা হচ্ছে কাপালভাতি প্রাণায়াম। আগেও শিখেছি আগের লেসনে, সেটা হচ্ছে ধিমি গতি মানে স্লো স্পিডে। আজকে লেসনে আমরা শিখবো সেটা হচ্ছে মধ্যম গতি মানে মিডিয়াম স্পেস। এখন আপনি যে আসনে বসতে পারবেন, এখন যে আসনে বসতে পারবেন না, এতদিন ধরে শিখছি, আপনি পদ্মাসনে বসতে চেষ্টা করুন, বসতে হবে আপনাকে পদ্মাসনে। ক্লিয়ার বোঝা গেছে? মেরুদণ্ডকে স্ট্রেট রাখতে হবে। হাতের যে মুদ্রা সেটা হচ্ছে আজকেও আমরা রাখবো জ্ঞান মুদ্রা। তো এর জন্য আপনাকে আগেও বলেছি এইভাবে নয়, যোগের যে নিয়ম সেটা হচ্ছে এইভাবে রিল্যাক্স কমফোর্টেবলি, এবং আমরা মেরুদণ্ড থাকবে স্ট্রেট। আগের লেসনে শিখেছি 1 সেকেন্ডে একটা স্ট্রোক, মানে হচ্ছে ধিমি গতি। আজকে শিখবো 1 সেকেন্ডে দুটো স্ট্রোক। তো দেখা যাক। আমরা সমস্ত রোগকে যদি নির্মূল করতে হয়, সেটা পাইলস হতে পারে, ফিসার হতে পারে, আপনার বিপি হাইদের জন্য এই যোগাসনকে কিন্তু করা যাবে না। আপনার যদি বিপি হাই থাকে তাহলে কাপালভাতি ক্রিয়াকে এখন কিছুদিন করা বন্ধ করতে হবে। বাকি আপনার যে গ্যাস, আপনার ডায়াবেটিস প্রবলেম, আপনার থাইরয়েড প্রবলেম, আপনার বাকি ইত্যাদি যে লাইফস্টাইল যে ডিজিজ হয়ে থাকে আমাদের, সেই ডিজিজগুলো কিন্তু যদি আপনি কপালভাতি প্রাণায়ামকে রেগুলার করেন, আপনার যদি পাইলস থাকে আপনি আধা ঘন্টা কপালভাতি করুন মধ্যম গতিতে, আপনি দেখবেন ধীরে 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 আপনার পাইলস কিন্তু সম্পূর্ণরূপে কিওর হতে শুরু করেছে। আপনার যদি গ্যাসের বিমারি থাকে, আপনি রেগুলার 5 মিনিট সকালে শুধু মধ্যম গতিতে কপালভাতি করুন, আপনার গ্যাসের প্রবলেম সলভ হয়ে যাবে, আপনার ডাইজেশনের যে প্রবলেম ছিল সে সলভ হয়ে যাবে। শুধু সকালে 5 মিনিট আপনি কপালভাতি করে দেখুন। দরকার হলে আপনি আমার সামনে বসেই কপালভাতি প্রাণায়াম শুরু করুন মধ্যম গতিতে। ধীমি গতিতে শিখেছি, আজকে মধ্যম গতি, পরের লেসনে ফির শিখবো উচ্চ গতি মানে তীব্র গতিতে। কপালভাতি প্রাণায়ামকে বা ক্রিয়াকে ভালোভাবে রপ্ত করতে হবে, কেননা ডায়াবেটিস রোগকে আমাদেরকে কিওর করতে হবে। অর্ধমাৎস্যেন্দ্রাসনের সাথে কপালভাতি ক্রিয়া করব, আমরা মন্ডুকাসনের সাথে কপালভাতি ক্রিয়া করব, এই সমস্ত আসনগুলোর সাথে কপালভাতি ক্রিয়াকে করব। এর ফলে সমস্ত রোগ, বিশেষ করে ডায়াবেটিস সম্পূর্ণরূপে কিওর হতে শুরু করবে। তো এই জন্য আমাদেরকে কপালভাতি প্রাণায়ামকে সঠিকভাবে ধীরে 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 শিখতে হবে। প্রত্যেক দিন আপনি কপালভাতি প্রাণায়ামকে প্র্যাকটিস করবেন, তাহলে আসনের সাথে কপালভাতি প্রাণায়ামকে করা খুব সহজ এবং সরল হবে। তো দেখা যাক, বোঝা গেছে?
আগের লেসনে শিখেছি যেমন করে আমরা ছিক মারি বা নাক ঝাড়ি, শ্বাসটাকে ফোর্সফুলি নাক দিয়ে ছাড়তে হবে আর পেটটাকে একই সাথে ভেতরের দিকে ধাক্কা দিতে হবে। শ্বাস নেওয়াটা অটোমেটিক হতে থাকবে। এটা রিদমের সাথে প্রত্যেক সেকেন্ডে দুটো করে স্ট্রোক। পেটকে ঝাটকা দিয়ে বা ধাক্কা দিয়ে ভেতরে করলাম আর একই সাথে শ্বাসটাকে ফোর্সফুলি ছাড়লাম, বাকি ইনহেলিংটা অটোমেটিক হতে থাকবে। ক্লিয়ার বোঝা গেছে? শুধু একটাই যোগাসন, মানে একটাই ক্রিয়া আপনি যদি রেগুলার 5 মিনিট করতে থাকেন, এক মাস পরে আপনার হেলথের যে লেভেল সেটা একটা অন্য লেভেলে চলে গেছে। আপনি যা কিছু খাবেন খুব ভালোভাবে পাচিত হবে, আর সমস্ত খাবার যদি সঠিকভাবে পাচিত হয় তাহলে এমনি শরীরের মাসেলস, শরীরের বোন, আপনার মেমোরি পাওয়ার সব কিন্তু স্ট্রং হতে শুরু করবে। তো রেগুলার কাপালভাতি প্রাণায়ামকে শিখতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। Thank you, take care, good bye এবং স্টে হেলদি।